একদম শক্ত হয়ে গেছে পাটকাঠির মতন। তবে এগুলো ফার্মেন্টেশন করলে যখন আমি 21 দিনের জন্য তাদের বায়ুরোধক অবস্থায় রাখবো, অবশ্যই এগুলো নরম হয়ে যাবে আর ছাগল খুব পছন্দের সাথেই খাবে ইনশাল্লাহ। আপনারা ওই খাবারটা বানাতে পারেন।
আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আমি দেখাবো ধইঞ্চা গাছ দিয়ে কীভাবে সাইলেজ বানানো হয়। কারণ ধৈঞ্চা গাছ একটি হাই প্রোটিনযুক্ত খাদ্য ছাগলের জন্য বিশেষ করে। কিন্তু আমার এই বর্ষার সময় প্রচুর পরিমাণে ঘাস থাকার কারণে চারিদিকে ঘাস ডুবে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে ধইঞ্চা গাছ পাতা পেকে যাচ্ছে, পেকে যেয়ে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে। এই জন্য আমি ধইঞ্চা গাছ সংরক্ষণ করার জন্য সাইলেজ পদ্ধতি অবলম্বন করছি। কিভাবে সাইলেজ করব সেটা অবশ্য আপনাদেরকে দেখাবো। আর কতটুকু হাইটে আমি গাছগুলো কাটছি, এই দেখুন গাছগুলো আমি এখন কাটছি 1 থেকে 1.5 ফিট হাইটে, কারণ আমার দেরি হয়ে গেছে গাছগুলো কাটতে। আর নিচে সম্পূর্ণ পানিতে ভর্তি, কারণ পানির মধ্যে ধইঞ্চা গাছ কোনো সমস্যা হয় না। এইদিকে জার্মান ঘাস আছে, জার্মান ঘাসের মধ্যে প্রচুর পানি। গাছগুলো এখন সাইলেজ বানাচ্ছি। আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে
দেখছেন আমি বেশি বড় করে কাটছি না, খুবই ছোট ছোট করে কাটবো। আর এখন বর্ষার টাইম, যার কারণে আমার ধইঞ্চা গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমি ধইঞ্চা সাইলেজ বানাচ্ছি। ধইঞ্চা সাইলেজ ছাগল খুব ভালো খাবে। আর আমার একটু কাটতে দেরি হয়ে গেছে, যার কারণে গাছগুলো একটু মোটা মোটা, তার সমস্যা নেই। আমি সাইলেজ করলে এরা খুব সুন্দরই খাবে। অনেকে ভাবতে পারেন যে আমি সাইলেজের দিকে এত গুরুত্ব দিচ্ছি। আর সাইলেজের দিকে গুরুত্ব দেওয়ার কারণ হচ্ছে আমি এই খাবারটাকে সংরক্ষণ করে রাখার চেষ্টা করছি, কারণ অধিক পরিমাণে হওয়ার কারণে এই যে পাতাগুলো পেকে যাচ্ছে, যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে মাঠে সারাই সারাই পড়ে যাচ্ছে। এই পড়ে গেলে তখন তার আমি পাতা নিতে পারবো না। আর ধইঞ্চা গাছে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যে নাইট্রোজেন যেমন কৃষি জমিতে উর্বরের জন্য খুব ভালো কাজ করে, ঠিক তেমনই পশুর দেহেতে যে ওজন বৃদ্ধি পাবে আর বডি ফিটনেস খুব ভালো হবে, এই জন্য হচ্ছে ভালো ভূমিকা রাখে এই ধইঞ্চা গাছ। সাইলেজ করলে তারা খুব ভালো খাবে। এর আগে আমি একবার অল্প কিছু করছিলাম, টেস্ট করে দেখছিলাম, কারণ আগে কোনো কিছু টেস্ট না করে বেশি করে বানানো ভুল, বোকামি হবে। এখন যদি ছাগল যদি না খায় তাহলে তো আমার পুরোটাই নষ্ট হয়ে যাচ্ছে। আর অনেকে ভাবছেন যে ধইঞ্চা গাছের সাইলেজ বানালে এ মনে পচে যাবে, নষ্ট হয়ে যাবে। না, পচবে না, এটা পুরো ঝরঝরে থাকে, পাতাগুলোর কালার শুধু হলুদ হয়ে আসবে। আমার মনে হয় এতে অধিক পুষ্টি একটা খাবার তৈরি হবে, কারণ যেহেতু ধইঞ্চা গাছ একটা হাই প্রোটিন যুক্ত খাদ্য, কারণ ছোলার ভুসি, মাসকলাই, এমনকি সয়াবিনের ভুসি আছে, তার সাথেও টক্কর দিতে সক্ষম। অ্যামাটোলিয়ান লুসান আলফা আলফা ঘাসের সাথেও এই আমাদের দেশীয় ধইঞ্চা গাছ টক্কর দিতে সক্ষম, কারণ ধইঞ্চা গাছ আমাদের একটি দেশীয় গ্রিন ট্রি, যে গাছটা অবহেলিতভাবেই আমাদের দেশে রোপণ করা হয়। কোনো পরিচর্যা করা লাগে না, জমিতে হাল চাষ দেওয়া লাগে তাও দিতে হয় না। খুব সুন্দরভাবে এই গাছটি উঠে যায়। গাছটি একদম শক্ত হয়ে গেছে পাটকাঠির মতন। তবে এগুলো ফার্মেন্টেশন করলে যখন আমি 21 দিনের জন্য তাদের বায়ুরোধক অবস্থায় রাখবো, অবশ্যই এগুলো নরম হয়ে যাবে আর ছাগল খুব পছন্দের সাথেই খাবে ইনশাল্লাহ। আপনারা ওই খাবারটা বানাতে পারেন। আর আমি এই রেজাল্টটা আপনাদেরকে দিব 21 দিন পরে ইনশাল্লাহ আপনাদেরকে রেজাল্টটা দিব, এটা কেমন তৈরি হয়েছে আর কেমন ছাগলে খায় সেটা না দেখালে তো অবশ্যই আপনারা বিশ্বাস করবেন না। আমার উচিত ছিল ঠিক এমন চিকন থাকতে ওই সময় কাটা, কিন্তু আমি ওই সময় কাটতে পারিনি। আমার গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত মোটা হয়ে গেছে। এত মোটা থাকলে কাটলে খুবই লস, কারণ ছাগল এটা খেতে পারে না, শক্ত হয়ে যায়। তাই আমি সাইলেজ বানাই, এটাকে নরম করব, করে খাওয়ানোর চেষ্টা করছি। আর বেশি কথা না বলে আমি দ্রুত কাজ করার চেষ্টা করি, তাতে আমার উপকার, কারণ এখন বর্ষার সিজন, আল্লাহ যেহেতু যতটুকু টাইম দিয়েছে আমাকে, ওই টাইমের মধ্যে আমার পুরো কাজটা সম্পূর্ণ করবেন। আর আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি কিভাবে এটাকে কি মিশায়ে কতটুকু কি পরিমাণে কি দিব সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুন। ম্যাশিংয়ে কাটলে খুব ভালো হয়, কিন্তু আমার ম্যাশিং নাই, আর ম্যাশিং কেনার ক্ষমতা এখন নাই আমার।
যেহেতু আমার খামার শুরু হয়েছে 1 থেকে 1.5 বছর, এখনো আমার এই খামারের থেকে প্রফিট পাতে গেলে আর 1-1.5 বছর সময় দিতে হবে ইনশাল্লাহ। আর 1-1.5 বছর পরের থেকে আমি আমার ইচ্ছা মতন খামারের প্রয়োজনীয় জিনিস কিনতে পারবো। এখন যেভাবে হোক আমার কষ্ট করে চলতে হবে। আর নিজের খামারে নিজে কাজ করা ভালো, এটা খামারের জন্য মঙ্গল। গাছটি একেবারে মোটা শক্ত, কিন্তু এই ফার্মেন্টেশন করার পরে ইনশাল্লাহ নরম হয়ে যাবে। মিঠু চলে আসছে আমার কাজে সাহায্য করার জন্য। মিঠু মিঠু মিঠু, প্রায় শেষের দিকে, কারণ বটি দিয়ে কুচাতে কুচাতে অনেক সময় লাগে। আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ধরে কাটছি। আবার এর মধ্যে বৃষ্টি আসলো, বৃষ্টিতে আমার কাজ সমাপ্তি হলো ইনশাল্লাহ। অবশেষে শেষের পথে, এই যে শেষ। এবারে আমি এদেরকে এয়ারটাইট অবস্থায় রাখবো। আপনাদেরকে অবশ্যই দেখাবো কিভাবে আমি এদেরকে এয়ারটাইট অবস্থায় রাখবো। আলহামদুলিল্লাহ আমার কাটা হয়ে গেছে সম্পূর্ণ। আর আল্লাহর অশেষ রহমতে এখন কোনো বৃষ্টি আসেনি, যার কারণে আমি কাজটি সম্পূর্ণ করতে পারছি। এই জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছি। সম্পূর্ণ ধইঞ্চা গাছ কাটা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি, অনেকই হয়েছে। এই যে এগুলো পুরো ব্যারেলে ভরবো, সম্পূর্ণটা পুরো ব্যারেলে ভরবো ইনশাআল্লাহ। খুব দ্রুত কাজ করতে হবে, বৃষ্টি চলে আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবু, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের কাজ সাইলেজ বানাতে বানাতে অনেক সুযোগ দিয়েছিল আল্লাহ। এবং খুব দ্রুত বাবু, জুতো খোল, এর মধ্যে ঢোক, এর মধ্যে ঢোক, দবা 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 দবা। আল্লাহ বৃষ্টিটা 5 মিনিট আর 5টা মিনিট, আল্লাহ আর 5 মিনিটে সুন্দর করে দবা, সুন্দর করে দবা দবা। হ্যাঁ, পানি ঢুকলে কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। আর ব্যারেলটা যেন কোনো মতে বাতাস না যায়, পানি চলে আসছে, নষ্ট হয়ে যাবে কিন্তু। ভালো করে দেবো, সব জায়গায় সব জায়গায় সব জায়গায় ধার দিয়ে ধার দিয়ে, না পারবা না, দবাতে থাকো।
এই সবগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গোল হয়ে যাবো।
হ্যাঁ, দবাও দাও, এ দেখুন সুন্দর করে দেবো। হ্যাঁ, এই সুন্দর করে না দেওয়ালে ব্যারেলে ভরা হয়ে গেছে। এবারে আমাদের একটি লাস্ট কাজ, এটাকে এয়ার টাইট অবস্থায় করতে হবে। আর খুব দ্রুত কাজটা করছি কারণ বৃষ্টি হচ্ছিল, এই জন্য। আমি এই সাইলেজ করার জন্য কোনো চিটাগুড় অথবা সার টার কিছু মিশ্রিত করা লাগে না, এটা শুধু এইভাবে এয়ার টাইট অবস্থায় রাখলে ইনশাল্লাহ 21 দিন পরে ফার্মেন্টেশন হয়ে যাবে। আমরা কিছু মিশাইনি এতে, কিচ্ছু না, ঝরঝরে একদম। এটাই এভাবে দিতে হয়।
এবার আমি একটা পলি দিয়ে আটকে দেবো মুখটা এয়ার টাইট অবস্থায়। এটা এমনভাবে দিতে হবে যাতে এর মধ্যে কোনোভাবে বাতাস না ঢোকে, এই জন্য। আর এয়ার টাইট অবস্থায় আমি এটা বেঁধে দিব, দিলে ইনশাল্লাহ খুব ভালো ফলাফল। 21 দিন পরে আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো যে এই সাইলেজের গুণগত মান কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।